বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ
আর রহমান
আর রহমান
আর রহিম।
আর রহিম।
বিসমিল্লাহির রহমানির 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 রহিম।
বায়ের নিচে জের হলে কি হয়? সেটা হরফে জার। বাও তাও কাপড় লাম ওয়াও নুন। পৃথিবীতে জের দাতা হরফ, জের দাতা হরফ শুধুমাত্র এক প্রকার, তার নাম হচ্ছে হরফে জার। তাদের সংখ্যা মূলত সতেরো। এক নাম্বার হচ্ছে বা। তাহলে বা, তাহলে তার পরের ইসিমকে কি দিবে?
জের
জার দিবে।
তাহলে পরের ইসিমের কোথায় জের দিবে? শেষাক্ষরে বা এই যে মিমে। তাহলে মিমে আমরা জের দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, তো আল্লাহ শব্দের হাতে আবার কে জের দিল? আল্লাহ শব্দের হা, আল্লাহ শব্দের আল্লাহ শব্দের শেষাক্ষর কি বাবা? হা। এই হাতে কে জের দিল? আমরা জানি পৃথিবীতে জের শুধুমাত্র একজনই দেয়, তার নাম কি? হরফে জার। আমরা তো এটাও জানি মুজাফিলাই হামেশা মাজরুর বাসন, মুজাফিলাই সর্বদাই জের বিশিষ্ট হবে। তাহলে কে জের দেয়? মুজাফ জের দেয়। কে জের দেয়? মুজাফ জের দেয়। যেহেতু মুজাফ এই ইসিম, এখানে একটা আলিফ ছিল ইসমু, এই ইসিম যেহেতু মুজাফ, এই জন্য এই আল্লাহ শব্দের শেষাক্ষরে কি দিয়েছে? জের দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা এই পর্যন্ত আগে দেখি, আবার জান। তাহলে হরফে জার, ইসিম মুজাফ, আল্লাহ মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে হরফে জারের কি হবে বাবা? মাজরুর হবে। কারণ হরফে জারের পরে যে ইসিমটা থাকে তাকে আমরা কি বলি? মাজরুর। মাজরুর মানে কি? জের বিশিষ্ট হয়েছে, জের বিশিষ্ট হয়েছে। তাহলে আমরা আরো একটা জিনিস জানি, মাজরুর হলে অবশ্যই অবশ্যই মোতাআল্লাক সম্পর্কিত করে দিতে হয়। কি করে দিতে হয়?
মোতাআল্লাক সম্পর্কিত করে দিতে হয় কোনো একটা সিগা বা সিগা সিফাত, অর্থাৎ ইসমে মুশতাকের দিকে কি করে দিতে হয়?
করে দিতে হয়।
সম্পর্ক করে দিতে হয়। আমরা এই পর্যন্ত একটু জানলাম। এরপরে আমরা দেখব এই রহমান শব্দের নুন, এই যে নুনে আবার জের হলো কেন? পৃথিবীতে তো জের দাতা শুধুমাত্র একজন, হরফে জার, তাহলে রহমান শব্দে জের হলো কেন? রহি, এই যে মিম, মিমের শেষে জের হলো কেন? তাহলে রহমান শব্দে কেন জের হলো আর রহিম শব্দে কেন জের হলো? এই দুটা শব্দ তাহলে কি? আমরা জানি আরবি ভাষার সিফাত আর মাউসুফ, মাউসুফ যার গুণ বর্ণনা করা হয়, আর সিফাত যেই শব্দ দিয়ে গুণ প্রকাশিত হয়। এই মাউসুফ আর সিফাত একই রকম হবে। দশটা বিষয়ের মধ্যে চারটা বিষয়ের সম্পর্ক থাকবে। মাউসুফ যদি জের বিশিষ্ট হয়, সিফাতও জের বিশিষ্ট হবে। মাউসুফ যদি মারেফা হয়, সিফাতও মারেফা হবে। মাউসুফ যদি মুয়ান্নাস হয়, সিফাতও মুয়ান্নাস হবে। মুজাক্কার হলে মুজাক্কার হবে। এক কথায় মাউসুফ যেমন হবে সিফাতও ঠিক তেমনই হবে। তাহলে আল্লাহ দয়ালু, তাহলে আল্লাহ দয়ালু, আল্লাহ কেমন?
দয়ালু।
এসিমকে যখন, মাউসুফকে যখন কেমন কোন দিয়ে প্রশ্ন করা হয়, তখন মারেফা আর মূলত সিফাত চলে আসে। কাকে? এসিমকে। কেমন আল্লাহ? দয়ালু আল্লাহ। তাহলে কেমন আল্লাহ? অনেক দয়ালু আল্লাহ। দুটার অর্থ একই, পরম দয়ালু, করুণাময়। ঠিক আছে। আচ্ছা, রহমান নামেই তো একটা বই লেখা আছে। যাই হোক, রহমান আর এটা একটা ওজন, ফালান নুন, ফালানুনের ওজনে ওজন, সিফাতে মুসাব্বার গঠন, আর রহিমুন ফাইলুনের ওজনে গঠন। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের তাহলে মনে আছে। তাহলে একটা সিফাত আর এই যে একটা সিফাত, দুটা সিফাত। এই দুটা সিফাত কার বাবা? আল্লাহ শব্দের। তাহলে আল্লাহ শব্দটা কি? মাউসুফ, আর রহমান শব্দটা সিফাতুল, সিফাতে আউয়াল বা সিফাতুল উলা, আর রহিম শব্দটা আর সিফাতুল সানিয়া।
সিফাত
আচ্ছা, তাহলে এখন আমরা কিভাবে তারকিব করব, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি বা হরফে যা সম্পর্ক আছে এসিমের সাথে, কিন্তু এসিমটা মুজাফ হয়ে আল্লাহ শব্দের সাথে আবার সম্পর্ক রেখেছে। তাহলে আল্লাহর নামে, কিন্তু আল্লাহ শব্দটা মাউসুফ হবার কারণে রহমানের সাথে সম্পর্ক আছে। তাহলে রহমান শব্দটাও আল্লাহর সাথে সম্পর্ক আছে, ফলে জের বিশিষ্ট হলো, কারণ মাউসুফ যেমন হবে রহমান সিফাত তেমন হবে।
সিফাত যেমন
এটা আর একটা সিফাত দেখতে পাচ্ছি। তাহলে কি হলো? বা হরফে জার, ইসিম মুজাফ, আল্লাহ মাউসুফ। আগে আর মুজাফ ইলাই বলবো না, কারণ কি এর আল্লাহ শব্দের সাথে আরো দুটা শব্দ কি আছে, সম্পর্ক সম্পর্কিত আছে বা সিফাত আছে।
সিফাত সম্পর্ক আছে।
তাহলে আল্লাহ মাউসুফ আর রহমান সিফাতুল উলা আর রহিম সিফাতুল সানিয়া।
সিফাতের আর সিফাতের সানি
তাহলে প্রথম সিফাত আর দ্বিতীয় সিফাত মিলে এইবারে কি হলো? প্রথম সিফাত আর দ্বিতীয় সিফাত মিলে মূলত সিফাত হলো না, আর সিফাত প্লাস এই যে দেখতে পাচ্ছি মাউসুফ, সিফাত আর মাউসুফ মিলে আগে কি হয়ে আছে বাবা, কোন অবস্থায়? মুজাফ ইলাইয়ের অবস্থায় আছে। তাহলে সিফাত মাউসুফ আর দুই সিফাত মিলে কি হয়েছে? মুজাফ ইলাই হয়েছে। মুজাফ হলে মুজাফ ইলাই হলে মুজাফ কই? তাহলে মুজাফ ইলাই আর এই যে মুজাফ, মুজাফ ইলাই আর মুজাফ মিলে কোন অবস্থায় আছে বাবা? হালাতুল জাররি বা জারের অবস্থায় আছে।
অবস্থা
তাহলে মুজাফ আর মুজাফ ইলাই মিলে মাজরুর হয়েছে।
মাজরুর
কারণ মাজরুর মানে জের বিশিষ্ট হলো, তাহলে জের দাতা কই?
মুতাআল্লিক বা হরফে
এই যে বা, তাহলে মাজরুর আর হরফে জার, আর জার আর মাজরুর মিলে মোতাআল্লাক করতেই হবে।
মুতাআল্লিক মুতাআল্লিক
বাক্যের মধ্যে যখনই মোতাআল্লাক আসবে কোনো না কোনো শব্দের দিকে মোতাআল্লাক সম্পর্কিত করতে হবে। এখন কার দিকে আমরা সম্পর্ক সম্পর্কিত করব? বা দ্বারা দিয়া কর্তৃক মাধ্যমে, তারপরে এ তে অ। তাহলে বিসমিল্লাহি আল্লাহর নামে, এই যে একার আসলো তাই না, আল্লাহর নামে। আল্লাহ কেমন? যিনি পরম দয়ালু করুণাময়, আল্লাহ রহমান এবং রহিম। তাহলে আল্লাহ যিনি পরম করুণাময় দয়ালু, তার নামে, তার নামে কি করছে? তার নামে আপনি শুরু করলেন তাই না? তার নামে আমি শুরু করছি, আমরা শুরু করছি। তাহলে আবার যান, তার মানে বিসমিল্লাহির রহমানির রহিম পরম পরম করুণাময় দয়ালু বা অসীম দয়ালু আল্লাহর নামে, আল্লাহর নামে কি করছেন? শুরু করছি। তাহলে এই শুরু করা আরবি হচ্ছে আবদাউ বা আশরাফ। তাহলে আলিফ পাশে এক সিগাই ওয়াই কালিমা ফালু, এই যে আনার আলিফটা এনেছে, তাহলে আবদাউ আর আশরাউর মধ্যে আছে আনা ফাইল, তাহলে ফেল আনা জুমির ফাইল আর মোতাল্লেক মিলে জুমলায়ে ফেলিয়া। যদি কোনো যদি কোনো শব্দের প্রথমে ফেল দেখি তাহলে ফেলিয়া, আর যদি কোনো শব্দের প্রথমে ইসিম দেখি তাহলে ইসমিয়া। এখন এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আমরা কি দেখতে পেলাম? প্রথমে গোপন আছে ফেলিয়া, তাই না? ফেল দেখতে পাচ্ছি। আর ফেলিয়া বা ইসমিয়া হয়ে কি হবে? যদি হ্যাঁ বাচক হয় আর যদি না বাচক হয় তাহলে অবশ্যই সেটা কি? খবরিয়া। তাহলে জুমলায়ে ফেলিয়া খবরিয়া, জুমলায় ফেলিয়া খবরিয়া, কারণ এটা হ্যাঁ বাচক বাক্য। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম মানে হচ্ছে জুমলায় ফেলিয়া।